নমস্কার বন্ধুরা, ডাচ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজকে করব এই যে সুজি প্যাকেট নিয়েছি, দুটো সুজি প্যাকেট নিয়েছি, এগুলো 200 গ্রাম করে আছে সুজি প্যাকেট। আজকে করব সুজির পুর ভরা টিফিন। বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দেবেন, অনায়াসে চেটে পুটে খাবে। আজকে যেই ধরনের টিফিনটা বানাবো আপনারা দেখে খুশিই হয়ে যাবেন। আর সঙ্গে নিয়েছি দুটো ডিম নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কার কুচি, লাগছে পেঁয়াজ কুচি, লাগবে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ি, আর লাগবে গাজর আর আলু। গাজর আর আলুটা কেটে নিয়েছি, দুটো আলু নিয়েছিলাম আর একটা গাজর কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে। এরপর উনুনটা ধরিয়ে নিব। সুজিটা আগে চালিয়ে নিব, যত প্যাকেট করা থাক না কেন তবুও একটু চালিয়ে নিতে হবে, যাতে একটুও পোকা টোকা না থাকে, এই জন্য চালিয়ে নিব ভালো করে। এইভাবে একটা চালুনি নিয়েছি, এইভাবে চালিয়ে নিব। দেখুন আমি চালিয়ে নিয়েছি ভালো করে। এই যে একটু একটু বেশি পোকা নেই, পরিষ্কার, তবুও চালিয়ে নিলে ভালো। দেখুন সুজিটা চালিয়ে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিব জল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব আমি পরিমাণ অনুযায়ী জল। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এরপর দিয়ে দিব লবণ, পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ। জলটা একটু গরম হয়ে গেলে আমি সুজিটা খলি টেনে নিব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর যে সুজিটা চালিয়ে রেখেছিলাম এই সুজিটা দিয়ে দিব। এক হাতে সুজিটা দিতে থাকবো আর এক হাতে নাড়াতে থাকবো। এইভাবে দিলে দলা পাকবে না, সুন্দর ভালোভাবে মিশে যাবে একদম। দেখুন এরকম এক হাতে কিন্তু ঢালতে হবে আর এক হাতে এরকম ভাবে মিশাতে হবে, দিলে একদম দলা পাকবে না, খুব সুন্দর ভালোভাবেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর ভালোভাবে হয়ে গেল। দেখুন খলিটা সুজির ভালো করে করে নিয়েছি। এরপর থালাতে নামিয়ে নিব। নামিয়ে কিছুক্ষণের জন্য করে মাখিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব গাজর আর আলুটা যে কুচি করে রেখেছি, গাজর আলু কুচিটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এরপর গাজর আর আলু কুচিটা দিয়ে দিলাম সেই তেলের মধ্যে।
এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, ধনে পাতা কুচি দিয়ে দিব, মাপ অনুযায়ী লবণ দিয়ে দিব, মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিব, মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এরপর ভালো করে নাড়িয়ে ভেজে নিব। পুরটা রেডি হয়ে যাবে এইদিকে। সেই দিকে যে ডোটা করে রেখেছিলাম সেই ডোটাও দেখে নিব। ডোটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে পুরটা রেডি করে ডোটা মাখিয়ে নিব ভালো করে। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর মাঝখানটা এরকম করে ফাঁকা করে দিব। খানটা ফাঁকা করে নিয়েছি। এরপর আমি ডিমটা ঘুটে রেখেছি, দুটো ডিম একটু নুন লবণ দিয়ে ঘুটে রেখেছিলাম, এই ডিমটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি ঘুটতে থাকবো, ঝুরি ঝুরি করে নিব ডিমটা। দেখুন ডিমটা একদম ঝিরি ঝিরি করে নিয়েছি। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিব। একদম পুরটা দিলে রেডি হয়ে যাবে। তারপরে এটা নামিয়ে নিব। দেখুন একদম পুরটা রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম অসাধারণ লাগছে দেখতে পুরটা। এরপর নামিয়ে নিচ্ছি পুরটা। সেদিকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা এরপর মাখিয়ে নিব ভালো করে। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর তেলটা গরম করতে দিয়ে দিব। আমি এখানে সাদা তেলে ভেজে নিব, এই জন্য তেলটা গরম করতে দিয়ে সেদিকে ডোটা ভালো করে মাখিয়ে নিব। এখানে তেলটাও গরম হয়ে যাবে। দেখুন এদিকে চলে এসেছি, এই যে পুরটা আলাদা করে রেখে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন এরপর ভালো করে মাখিয়ে নিব। খুব একটা বেশি গরম নেই আর খুব একটা ঠান্ডাও হয়ে যায়নি, এই অবস্থায় ভালো করে মাখিয়ে নিতে হবে। নরম করে একদম মাখিয়ে নিব। দেখুন ভালো করে একদম ডোটা রেডি করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে করবেন আপনারাও। ডোটা খুব একটা পাতলা হবে না, আবার খুব শক্তও হয়ে যাবে না, একদম নরম করতে হবে। এইভাবে না করলে কিন্তু ভালো হবে না, এই জন্য এইভাবে ডোটা করে নিতে হবে। কিছুটা কেটে আমি রেখে দিব আলাদা করে, আলাদা করে আমি ঢাকা দিয়ে রেখে দেব এইভাবে। আর কিছুটা আমি বানিয়ে নেব, কারণ বাতাস লাগলে শক্ত হয়ে যাবে, এই জন্য বাতাস লাগানো যাবে না। কিছুটা বানাবো, আবার কিছুটা আবার কেটে আবার করব। এইভাবে লেচি কেটে নিব। দেখুন এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি, একটা একটা এইভাবে গোল গোল করে নিব আমি। দু হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে নিতে হবে প্রথমে।
দেখুন এইভাবে গোল গোল করে নিয়েছি। এরপর হাতের দুটো তালু দিয়ে এইভাবে করে নিব। দেখুন এইভাবে খলিটা আমি রেডি করে নিলাম। এরপর আমি পুরটা ঢুকিয়ে দিব। এইভাবে পুরটা ঢুকিয়ে দিলাম। এরপর মুখটা আমি ভালো করে চিপে দিব। এরকমভাবে দেখুন ভালো করে একদম চিপে দিলাম, দিয়ে এইভাবে তৈরি করে নিলাম। দেখুন এই যে একটা রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা রেডি করে নিব। দেখুন আবারও একটা এইভাবে খলি করে নিলাম, আবারও পুর ঢুকিয়ে দিব এইভাবে, দিয়ে আবারও আমি চারদিক দিয়ে মুড়িয়ে দিব এইভাবে, দিয়ে মুখটা একটু চেপটে দিব হাতের তালু দিয়ে। দেখুন একদম রেডি হয়ে গেল। এইভাবে আমি করে নিলাম। এইভাবে আমি বাকিগুলো সবগুলো করে নিব। দেখুন এগুলো কি সুন্দর রেডি করে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এরপর বাকি ডোটা যে ঢেকে রেখেছিলাম এটাও এইভাবে একইভাবে করে নিব। দেখুন আমি হাতে হাতে আমার সঙ্গে কাজ করবে বলে আমার ছেলেও বসে পড়েছে, বলছে দেখি মা আমিও করতে পারি কিনা। দেখুন এই যে করছে, কারটা ভালো হচ্ছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আমারটা ভালো হয়েছে না আমার ছেলেরটা ভালো হয়েছে।
দেখো মা, কত সুন্দর বানিয়েছি।
আচ্ছা দেখুন এটা আমি বানিয়েছি।
এটাও বানিয়েছি।
আচ্ছা আর এই দুটো আমার ছেলে বানিয়েছে। দেখুন কারটা ভালো হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। দেখুন আমি তো এইভাবে বানিয়েছি, প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আপনারা যদি কমেন্ট না করেন আমি বুঝবো কি করে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
তুমিও ভাবনি যে তুমিও।
দেখুন কতগুলো হয়ে গেছে, 200 200 400 গ্রাম সুজিতে কতগুলো এক থালা হয়ে গেল। কিন্তু বাড়িতে সবাই মিলে অনেকগুলো করে খেতে পারবে। হাতে হাতে কাজ করতে একটু এগিয়ে গেল, ছেলেও অনেকগুলো করে দিয়েছে, 5-6টা মতন করে দিয়েছে।
মা, ওটা আমি করব।
হোক কর, একটা রেখে দিলাম, এটা করুক, আমিও এদিকে দেখে নিব যে তেলটা গরম হয়েছে কিনা।
দেখুন এইদিকে তেলটাও গরম হয়ে গেছে, সেইদিকে ছেলেরও রেডি হয়ে গেছে, আর তো নেই, এটা হয়ে গেছে।
না।
এরপর আমি ছেঁকে নিব, তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে দিয়ে দিব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর ফুলে কত বড় হয়ে গেল দেখুন। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিব। হালকা আঁচে কিন্তু করতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। এই জন্য এক পিঠ হয়ে গেছে, উল্টে দিব, একটু লালচে লালচে করে ভেজে নিব। দেখুন হালকা হালকা লাল লাল কিন্তু হয়ে গেছে, দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নিব। দেখুন কতটা ফুলে কত বড় বড় হয়ে গেছে, শুধু দেখুন, আর কতটা দেখতেও অসাধারণ লাগছে একদম। এরপর তুলে নিব, এইভাবে বাকিগুলো ভেজে নিব। দেখুন বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আবারও এক পিঠ উল্টে দিব। দেখুন কতটা ফুলে কত বড় বড় হয়ে গেছে, আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কত বড় বড় করে ফুলে গেছে একদম। এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। এটা অনেকটা সময় ধরে ভাজতে হয়, হালকা আছে বলে একটু দেরি হচ্ছে না। দেখুন এইভাবে এইটা লাস্ট ছিল, এইগুলো দিলে হয়ে যাবে। সবগুলো ভেজে তুলে নিব। আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বাড়িতে সবাই মিলে খাওয়া যাবে, 400 গ্রাম সুজি দিয়ে সবাই মিলে অনায়াসে খাওয়া যাবে। আর দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণই হবে। দেখুন প্রত্যেকটা কত সুন্দরভাবে ফুলেছে, শুধু দেখুন এত বড় বড় কিন্তু টোল টোল হয়ে গেছে, পুরো লুচির মতন ফুলে। প্রত্যেকটা দারুণ ফুলেছে, আপনাদেরকে তো দেখিয়েছি। এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ ভালোভাবে উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়েছে এবং প্রত্যেকটা ভালোভাবেই ফুলেছে। এরপর প্লেটে তুলে নিচ্ছি, তারপর খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে।
দেখুন একবারে রেডি হয়ে গেছে পুর ভরা টিফিন, একদম রেডি। এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখুন এই যে রেডি করে নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখুন, একটুও কিন্তু ফেটেও যায়নি আর দেখতেও দারুণ হয়েছে একদম। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে, আপনাদেরকে কেটেও দেখাবো কেমন হয়েছে। দু ধরনের সস নিয়ে নিয়েছি, সসটা চিলি সস, টমেটো সস, দু ধরনের সস নিয়ে নিলাম। এরপর খেয়ে নিব। ছেলে ছিল এতক্ষণ আমার সঙ্গে হাতে হাতে কাজ করলো, তারপর চলে গেছে খেলতে, আর এখন আসবে না। এই জন্য নিজে খেয়ে দেখিয়ে দিব আপনাদেরকে কেমন হয়েছে। আর ছেলের জন্য রেখে দিব, বাড়ির সবাইও খাবে, অনেকটাও তো হয়েছে না। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরের পুরটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন দারুণ লাগছে না দেখতে? প্রত্যেকটা এইভাবেই হয়েছে। এটাও দেখুন, এটাও আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একটু কিন্তু ফেটেও যায়নি। এরকম ভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, অনায়াসে টিফিনে দেওয়া যাবে, চেটে পুটে একদম খাবে। বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দু ধরনের সস নিয়েছি, আর সস দিয়ে খেতে তো দারুণই লাগে। একদম জমে যাবে, এক কথা অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকে বাড়িতে কেউ নেই, খেলে কিন্তু আজকে 100-তে 100 পেয়ে যেতাম। আমি তো এইভাবে বানিয়েছি, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াবেন, বাচ্চাকে বানিয়ে দেবেন, টিফিনে নিয়ে যাবে, সবাই খুশি হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন।